রুমের ভেতর থেকে তোমরা সমুদ্র, উত্তাল সমুদ্র তোমরা দেখতে পাবে। ইউটিউবের জগতে প্রথমবার এটা আমি দেখাচ্ছি। আড়াইশো টাকায় সি ফেসিং রুম, এক একজনের আড়াইশো টাকায় সি ফেসিং রুম। মানে সি ফেসিং রুম নিতে গেলে তোমরা দুজন যদি থাকো মোটামুটি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার এরকম রেট নেবেই। কিন্তু এই রুমটা মাত্র আড়াইশো টাকা, আটজন থাকতে পারবে, দু হাজার টাকা, আঠেরোশো টাকা ভাড়া। তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের হেভি ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা, আর তোমাদের এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যারা সমুদ্রের একদম পুরো ধারে থাকতে চাও, সি ফেসিং হোটেল রুম খোঁজো, তারা অনেক টাকা বেশি পেমেন্ট করো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। এইখানে থাকলে তোমরা খুব কম দামে সি ফেসিং রুম পাবে। আর চলো তোমাদের সেইটা দেখা। আর এই হোটেলটার নাম হলো পূর্ণভিলা। আর এই হোটেলটার লোকেশন হলো মেরিন ড্রাইভ রোড রয়েছে, swargadwar থেকে মেরিন ড্রাইভ রোডের দিকে যাবে, লাইট হাউসের দিকে যেতেই এটা পড়ছে। গৌড়িয়া মঠ থেকে, আর যদি এদিক থেকে আসো, কাকাতুয়া শ্মশানের সামনে দিয়ে এসে একদম গৌড়িয়া মঠের সামনে দিয়ে আসতে হবে পূর্ণভিলা হোটেলটা দেখতে পাচ্ছ। বাইরে দিয়ে তোমাদের দেখাচ্ছি, বাইরে দিয়ে বিভৎস। আর আমি এখানে দাঁড়িয়ে অনুভব করতে পারছি যে এখানে হাওয়া কতটা পরিমাণে হাওয়া চলছে। মানে এসি লাগবে না, তোমরা নন এসিও যদি নাও প্রচন্ড পরিমাণে হাওয়া চলছে। তো চলো ভেতরের রুমগুলো তোমাদের আমি দেখাই। আর রুমের যেহেতু কাজ চলছে তাই জন্য রুমগুলো একটু অগোছালো হতে পারে, কিন্তু আমাকে বললো যে রুমের একটু অগোছালো আছে, ঠিক আছে, সবাই ছুটিতে রয়েছে, এখন ছুটির সিজন চলছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের পুরোপুরি রুমের ডিটেলস দেখাচ্ছি। আর হাওয়া সুপার হাওয়া চলছে। আমি এতক্ষণ যত হোটেল করেছি তার মধ্যে এই হোটেলের সি ফেসিং অনবদ্য। তো চলো, তো হোটেলটা তোমরা দেখতে পাচ্ছ। তো হোটেলটা চলো ভেতরে ঢুকি, ফার্স্ট ফ্লোরে যাই। ফার্স্ট ফ্লোরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে অনেক রুম রয়েছে, আর সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য গাছপালাতে ভর্তি। তো চলো ওপরটায় যাওয়া যাক। এইরকম সিঁড়ি, ফার্স্ট ফ্লোরে যাচ্ছি প্রথমে। তো ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। তোমাদের জায়গার লোকেশনটা আরো ভালো করে বুঝিয়ে দিতে পারি। শ্রী নীলাচল গৌড়িয়া মঠ এই যে রয়েছে, গৌড়িয়া মঠের একদম অপোজিটে রয়েছে এই যে গেটটা রয়েছে। তো রুমটা চলো, একটা নন এসি রুম, দুশো এক নাম্বার, সি ফেসিং একদম। আমি দরজার সামনে দাঁড়িয়ে আমার যা হাওয়া লাগছে আমি সেটা নিজে বুঝতে পারছি। আর তোমাদের প্রথমে দেখিয়ে দিই বিছানা, তিনজন এখানে আরামসে শুতে পারবে। আয়না রয়েছে, এখানে বিভিন্ন রকম বাসনপত্র তোমরা রাখার জন্য, খাবার দাবার রাখার জন্য পেয়ে যাচ্ছ। আর এখানে টিভি রয়েছে। আর তোমাদের বাথরুমটাও দেখিয়ে দিই, বাথরুমটা বেশ বড়সড়ই আছে, কোমোট আছে। আর এইটা হলো ব্যালকনি, এদের ব্যালকনি দিয়ে ওফ দুর্ধর্ষ হাওয়া লাগছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো হাওয়াটা। আর সামনেই দেখতে পাচ্ছ উত্তাল সমুদ্র। তো এইখানে বসে তোমরা এই ব্যালকনিতে বসে তোমরা এটাও খেতে পারো, তো সেটাও খেতে পারো, তো কোনো রকম অসুবিধা হবে না। আর খেতে খেতে তোমরা চা চাও খেতে পারো বা ওইটাও খেতে পারো, তো খেতে এখানে কোনো অসুবিধা হবে না। কিন্তু সমুদ্রের মজা পাবে, সমুদ্রের হাওয়া খেতে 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 পারবে ওটাও। তো চলো আর একটা রুমে যাই, তোমাদের দেখাবো। এখানে টেবিল রয়েছে, মিরার রয়েছে, দুর্ধর্ষ হাওয়া দিচ্ছে, তোমরা নিশ্চয়ই পর্দা দেখে তোমরা বুঝতে পারছো। তো চলো সেকেন্ড ফ্লোরে, এটা ফার্স্ট ফ্লোরে ছিল, সেকেন্ড ফ্লোরে এবার যাওয়া যাক। তো সি ভিউ পাবে না এরকম তোমাদের কয়েকটা রুম হলো একশো ছয়, দুশো ছয়, তিনশো ছয়। তো এই রুমগুলোতে তোমরা সি ভিউ পাবে না। তো রুমগুলোতে দেখো এরকম একটা বেড বেড রয়েছে, তিনজন আরামসে শুতে পারবে, টিভি রয়েছে, আর সম্পূর্ণ কিন্তু এটা নন এসি। আর এইদিকে রয়েছে বাথরুম, বাথরুমটা দেখো ওয়েস্টার্ন রয়েছে, কিন্তু এইটার মধ্যে কোনো রকম তোমরা সি ভিউ পাবে না। তো তিনশো তিন নম্বর রুমে আর একটা রুমে ঢোকাচ্ছি। তো দেখো এখানে বেড রয়েছে, তিনজন আরামসে শুতে পারবে। এখানে রান্না করার ব্যবস্থা রয়েছে নাকি না, এখানে বেসিন রয়েছে, সরি। আর এদিকে বাথরুম রয়েছে, যেরকম তোমাদের বললাম যে এখানে টিভি আছে, এদিকটায় বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছ। এখন কাজ চলছে বলে এই জন্য একটু ইয়ে রয়েছে। আর তোমাদের সি ভিউ যেরকম বললাম, দেখো তোমরা অসাধারণ সি ভিউ। তো তোমাদের টপ ফ্লোরের একটা খুব ভালো একটা রুম তোমাদের দেখিয়ে দিচ্ছি, চারশো এক নাম্বার রুম। তোমরা আসলে এখানে অনেকজন, আটজন এখানে থাকতে পারবে। আর এখানে মোটামুটি টিভি থেকে শুরু করে খাট, বিছানা সবই রয়েছে। শুধু এখন যেহেতু কর্মচারীরা ছুটিতে রয়েছে তাই জন্যে এরকম পরিস্থিতি রয়েছে, নাহলে এগুলো পাতাই থাকে। আর এখান থেকে সব থেকে ভালো জিনিস তোমাদের যেটা দেখিয়ে দিই, দেখো রুমের ভেতর থেকে তোমরা সমুদ্র, উত্তাল সমুদ্র তোমরা দেখতে পাবে।
অসাধারণ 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 ভিউ, মানে আমার তো এই রুমটা খুবই পছন্দ হয়েছে, জাস্ট অনবদ্য এই রুমটা। সামনে দেখো হোটেল, হোটেল থেকে শুরু করে সবই রয়েছে। তো তোমরা যদি আসো এখানে থাকতে পারো, আটজন থাকতে পারবে, দু হাজার টাকা আঠেরোশো টাকা ভাড়া। সিজন ওয়াইজ আপ ডাউন করে, এখানে সব হোটেলেই সিজন ওয়াইজ বাড়বে, অফ সিজন থাকলে কমবে। পুরীতে তো অফ সিজন বলে কিছু নেই এখন, সবই এখন পুরীতে সিজন। তো তোমাদের যেটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো, তোমরা সবাই খোঁজো যে sea view hotel, sea view hotel, sea view hotel. অনেকেই আমাকে কমেন্ট বক্সে আগের ভিডিওতে, মানে দু মাস আগে যে আমি ভিডিও ছেড়েছিলাম তাতে আমাকে অনেকেই বলেছে দাদা সি ভিউ হোটেল দেখাও। তো সি ভিউ হোটেল এইখানে দেখতে পাচ্ছ, একদম পুরো সি ভিউ হোটেলে, মানে আটজন তোমরা থাকছো, দু হাজার টাকা মানে পার হেড পড়ছে আড়াইশো টাকা করে, ঠিক আছে। আর এখানে বসে তোমরা চাও খেতে পারো বা ওইটাও তোমরা খেতে পারো, কেউ কিছু বলার নেই। আর বিচে না খেয়ে এখানে বসে খাওয়াটা অনেক মঙ্গল। তো এখানে বসে খেতেই পারো সবকিছু, চেয়ার ফেয়ার টেবিল সব রয়েছে। তো এখানে তোমরা আসো, থাকো, নতুন হয়েছে। আর তোমাদের আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলে দিই, এখানে ওয়াইফাই ফেসিলিটি তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে, ওয়াইফাই ফেসিলিটি রয়েছে। আর সবকিছু একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, সার্ভিস নিয়ে কোনো তোমাদের টেনশন করতে হবে না। তো তোমরা এখানে আসলে থাকতে পারো। আর তোমাদের যেটা বলেছিলাম, swargadwar সি বিচ থেকে মেরিন ড্রাইভ দিকে যেতে একদম মাঝখানেই পড়ছে, লাইট হাউসের দিকে যেতে বা মেরিন ড্রাইভ যেটাই বলো তোমরা, একদম সামনেই পড়ছে। আর এখান থেকে তো তোমরা তো ভিউটা দেখেইছো, তো কেমন লেগেছে ভিউটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি এই হোটেলের ফোন নাম্বার, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু আমি তোমাদের দিয়ে দেবো, স্ক্রিনে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এখানে কল করে বুকিং করে চলে আসো। তো তোমাদের যেরকম দেখালাম যে আড়াইশো টাকায় সি ফেসিং রুম, মানে সি ফেসিং রুম নিতে গেলে তোমরা দুজন যদি থাকো মোটামুটি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার এরকম রেট নেবেই। কিন্তু এই রুমটা মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা। তোমরা ভাবতে পারছো? ইউটিউবের জগতে প্রথমবার এটা আমি দেখাচ্ছি, আড়াইশো টাকায় সি ফেসিং রুম এক একজনের। আর তোমরা চাইলে এখানে রান্নাও করে খেতে পারো, সাইডে রান্না করার জায়গা রয়েছে, রান্না করার জায়গা দিয়ে দেবে। তো এইখানে বসে তোমরা সবকিছু করতে পারো।
ইউটিউবের জগতে এটা প্রথমবার হচ্ছে যে আমি দেখাচ্ছি প্রথমবার আড়াইশো টাকায় রুম, তাও আবার সি ফেসিং। এত সুন্দর, এত ওয়াইড অ্যাঙ্গেলে সি ফেসিং রুম দেখাচ্ছি তোমাদের। তো তোমরা জানাও যে কমেন্ট করে যে কম মানে ভিডিওটা কেমন হয়েছে, ওকে? আর তোমরা আসলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমি কিন্তু ফোন নাম্বার দিয়ে দিয়েছি তোমাদের, ওকে? তো তোমাদের একটা এসি রুম দেখিয়ে দিই। এই রুম থেকে তোমরা কিন্তু ভিউ পাবে না সমুদ্রে, কিন্তু তোমরা এসি পাবে। পাশাপাশি দুটো রুম আছে, এই দুটো রুম, এই দুটো রুমের নাম্বার কি আছে দাদা? ষোলোশো পঞ্চাশ রুম রেট। তো রুমটা দেখো, বিছানা বেশ বড় সড়োই বিছানা রয়েছে, মিরার রয়েছে, এই যে এসি রয়েছে, কালার টিভি আছে, টেবিল। আর এর বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই, বাথরুমটাও বেশ ছোটোখাটোর মধ্যে ভালোই আছে। তো ঠিক আছে, তোমার এদের ফোন নাম্বার, নাম, ফোন নাম্বার সব কিছু আমি তোমাদের দিয়ে দিচ্ছি। যেহেতু এসি আছে সেহেতু কিন্তু এখানে কোনো রকম তোমরা সি ভিউ পাবে না, আগেই বলে দিচ্ছি। আর এইটা হলো টিভি, ঠিক আছে? চলো দাদা, আপনাদের এখানে check in R check out time কি আছে?
Check in check out time দেওয়া রয়েছে সাড়ে সাতটায় চেক ইন, ছটায় চেক আউট।
চেক ইন হলো সাতটা, সাড়ে সাতটা, আর চেক আউট হলো সকাল ছটা।
সাড়ে সাতটা, ছটা।
তো এই দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দাদার নাম, দাদা আপনার নামটা?
প্রমিত মুখার্জি।
অমিত মুখার্জি, প্রমিত মুখার্জি।
প্রমিত মুখার্জি।
তো দাদার নাম আছে প্রমিত মুখার্জি। তো ওই দাদার সাথে তুমি কন্ট্যাক্ট করে নেবে। আর আপনাদের কি অ্যাডভান্স যদি ধরুন ক্যান্সেল হয়,
অ্যাডভান্স আমাদের প্রসিডিওর পুরোটাই ফোনে কথা হয়। ফোনে কথা হওয়ার পরে আমরা হোয়াটসঅ্যাপে পুরোপুরি রাখি, যাতে ডকুমেন্টেশন আমাদের থাকে। যে কথায় অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, আমরা হোয়াটসঅ্যাপে তারপর যখন পার্টি ওকে করে আমরা কিউআর কোড পাঠাই এবং ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্টে আমরা বিল পাঠাবো। আমাদের ইটি ট্যুরিজমের নামে পূর্ণভিলা বিল যাবে, বিল আমরা পুরো বানিয়ে দেবো ফিফটি পার্সেন্ট অ্যাডভান্সে, তখনই বুকিং হবে। বিল যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ অবধি বুকিং
বুকিং হবে না। আর যদি কেউ ক্যান্সেল করে বুকিং হওয়ার পরে,
না, non refundable, advance is non refundable.
Advance is non refundable. তো তোমরা দেখে শুনেই তাহলে বুক করবে, অ্যাডভান্স কিন্তু রিফান্ড হবে না, ঠিক আছে? তো তোমরা আসো, এখানে থাকো, এনজয় করো।